শ্রেণীপঞ্চম বিষয়গণিত অধ্যায়চার গাণিতিক প্রতীক পৃষ্ঠা একুশ খালিগড়ে ক্ষুদ্রতর সমান চিহ্ন এবং বৃহত্তর চিহ্ন এর মধ্য থেকে সঠিক প্রতীক বসায় এক পাঁচ যুগ তিন বিয় দুই খালিগড় পাঁচ যোগ পাঁচ বিয়োগ দুই এবার আমরা সমাধান করবো পাঁচ আর তিন যোগ করলে আট বিয়োগ আট থেকে দুই বিয়োগ করলে ছয় পাঁচ আর পাঁচ যুগ করলে দশ বিয় দুই দশ থেকে করলে আট যেহেতু আটের চেয়ে ছোট তাই ছয় ক্ষুদ্রতর আট যেহেতু ছয় ক্ষুদ্রতর আট সুতরাং পাঁচ যুগ তিন বিয়োগ দুই ক্ষুদ্রতর পাঁচ যুগ পাঁচ বিয়োগ দুই যেহেতু এই দিক সুটো আর এই দিক বড় সুতরাং এই দিক কি বড়ো আর এই দিক সুটো এর জন্য লেখা হয়েছে সুতরাং পাঁচ যুগ তিন বিয়োগ দুই কুদ্রতর পাঁচ যুগ পাঁচ বিয়োগ দুই এগুলো রাফ করে লিখলে হবে শুধু এই উত্তরটা বসানোর দরকার কেউ যদি চায় যে এই যে প্রশ্ন এই প্রশ্নটা লিখে এখানে উত্তর লিখবে তাও হবে আর কেউ যদি চায় এভাবে সম্পূর্ণ করে উত্তর লিখবে তাও হবে সুতরাং পাঁচ যুগ তিন ক্ষুদ্রতর পাঁচ যুগ পাঁচ বিয়োগ দুই দুই চার গুণ সাত বাঘ দুই খালিগর চার গুণ ছয় বাঘ তিন চার আর সাত গুণ করলে চার সাতে আটাশ বাঘ দুই আঠাশকে দুই দিয়ে বাঘ করলে চোদ্দ দুই দিয়ে যদি আমরা আঠাশকে বাগ করি তাহলে চোদ্দ হবে রাফে একটু দেখিয়ে দেয়ের মধ্যে একবার যায় দুই একে দুই বিয়োগ করলে শূন্য এবার আট নামিয়ে দিলাম দুই আটের মধ্যে যায় চারবার চার দুগুণে আট বিয়োগ করলে শূন্য উত্তর হচ্ছে চোদ্দ এবার এদিক অর্থাৎ ডান দিক চার গুণ ছয় চার ছয় চব্বিশ বাঘ তিন এবার তিন দিয়ে চব্বিশকে বাক করতে হবে তিন আটে চব্বিশ তাহলে উত্তর হচ্ছে আট যেহেতু চোদ্দ আটের চেয়ে বড় সুতরাং চার গুণ সাত বাঘ দুই বৃহত্তর চার গুণ ছয় বাঘ তিন অর্থাৎ এদিক বড় আর এদিক সুটো এদিক বড়ো হওয়ার কারণে বৃহত্তর হয়েছে এদিক যদি ছুটো হতো তাহলে কুদ্রতর বসানো হতো তিন দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী তেরো পাঁচ শেষ গুণ চার বিয় বারো দ্বিতীয় বন্ধনী শেষ এবার আমরা বাম পক্ষ করব প্রথমে দ্বিতীয় বন্ধনী তারপর প্রথম বন্ধনীর কাজ দ্বিতীয় বন্ধনী জায়গা মতো বসালাম তারপর প্রথম বন্ধনীর কাজ তেরো আর পাঁচ যুগ করলে আঠারো বাঘ তিন দ্বিতীয় বন্ধনী জায়গা মতো বসল তারপর বিয়োগ চার তিন দিয়ে আঠারোকে কে বাঘ তিন আঠারো তারপর বিয়োগ চার ছয় থেকে চার বিয়োগ করলে দুই এবার ডান পক্ষ দুই জায়গা মতো বসালাম যুগ জায়গা মতো বসালাম দ্বিতীয় বন্ধনী জায়গা মতো বসালাম নয় থেকে ছয় বিয়োগ করলে তিন গুণ চার বিয়োগ বারো দ্বিতীয় বন্ধনী এতটুকু জায়গা মতো বসালাম শুধু নয় থেকে বিয়োগ করে তিন লিখেছি দুই জায়গা মতো যোগ জায়গা মতো তিন চারে বারো এই বারো তারপর দুই জায়গা মতো যোগ জায়গা মতো বারো আর বারো বিয়োগ করলে শূন্য দুই আর শূন্য যোগ করলে দুই অর্থাৎ দুই আর দুই সমান হয়ে গেছে যেহেতু দুই সমান দুই সুতরাং আমরা এই যে প্রশ্ন প্রশ্ন লিখলাম তেরো যুগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী তেরো যুগ পাঁচ বাঘ তিন দ্বিতীয় বন্ধনী শেষ বিয়োগ চার সমান চিহ্ন দুই যুগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী নয় বিয়োগ ছয় প্রথম বন্ধনী শেষ গুণ চার বিয়োগ বারো দ্বিতীয় বন্ধনী শেষ অর্থাৎ উভয় দিক কী হলো সমান হলো বামপক্ক আর ডানপক্ষ সমান হয়ে গেল এই তিনটি সমস্যার সমাধান আশা করি সবাই বুঝতে পেরেছো পরবর্তী ক্লাসে আমরা আরও নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে